আসসালামু আলাইকুম। আপনি কি জানেন লাউ চাষ হতে পারে আপনার আয়ের সবচেয়ে লাভজনক ও সহজ উপায়? মাত্র কয়েক মাসের যত্ন আর সামান্য বিনিয়োগে আপনি পেতে পারেন বিশাল মুনাফা। লাউ এমন একটি সবজি যার বাজার চাহিদা সারা বছর থাকে, আর আগাম মরশুমে চাষ করলে দাম হয় আরও বেশি। আধুনিক কৃষি প্রযুক্তি ও সঠিক পরিচর্যার মাধ্যমে প্রতি একরে 15 থেকে 20 টন লাউ উৎপাদন সম্ভব, যা আপনাকে এনে দিতে পারে লক্ষাধিক টাকা লাভ। যদি আপনি কৃষিতে লাভজনক কিছু করতে চান, তাহলে লাউ চাষ করুন আজই, কারণ স্বাস্থ্যকর সবজির চাহিদা কখনোই কমবে না। লাউ চাষ কম খরচে বেশি লাভবান হওয়ার একটি চমৎকার উপায়। বিশেষ করে সুপার শপ ও অনলাইন প্ল্যাটফর্মে অর্গানিক লাউয়ের দাম আরও বেশি। মাচা পদ্ধতিতে চাষ করলে ফলন বাড়ে ও রোগবালাই কম হয়। সঠিক পরিচর্যা ও উন্নত জাত ব্যবহারে অধিক লাউ উৎপাদন সম্ভব, যা থেকে অনেক টাকা লাভ করা সম্ভব। দীর্ঘস্থায়ী ফলন ও কম ঝুঁকির কারণে এটি কৃষকদের জন্যই নয়, নতুন উদ্যোক্তাদের জন্যও দারুণ সুযোগ তৈরি করছে।
এটা তুমি খাইয়ে ঢাকায় যাও গে।
ঢাকায় নিয়ে যাবো।
ঢাকায় নিয়ে যাবো এটা।
কদু বড় হইলে ফেরে তোমাকে আমি কত দিন না করুম না। এই দেখো, ইয়ে খাইয়ে কোনো পড়তা পারে না।
ওদের পর্দা করবো দুজন মানুষ।
তুমি ফিরে আবার যেদিন আসো না, যেদিন তোমার বাপ।
হ্যাঁ,